সোনার হার চুরি করতে গিয়ে সুধার কাছে হাতে নাতে ধরা পড়ে বেদম ধোলাই খেলো দেবাঞ্জনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিচুর সাথে ডলির বিয়ে দিয়ে বসু মল্লিক বাড়ির সম্মান রক্ষা করে সুধা। ডলি বাপের বাড়ি ছেড়ে তার শ্বশুর বাড়িতে যায় নতুন জীবনের জন্য। এরপর ঠাম্মি একটা অনেক দামি সোনার হার বানায় তেজের জন্মদিনে গজাননের গলায় পরানোর জন্য। আর হারটি দেখে ঝুম্পা ও তরিতার চোখ লোভে চকচক করে ওঠে। এরপর দেবাঞ্জনা বাড়ি ফিরে আসে আর সোনার গহনাটি দেখে লোভ সামলাতে পারে না দেবাঞ্জনা। দেবাঞ্জনা বলে, মা, হারটা আমাকে দিন, আমি ঠিক সামলে রাখবো। কিন্তু কাননমালা দেবী তেজের হাতে তুলে দেয় সোনার হারটি আর বলে, এই হারটি তুমি সামলে রেখো, তোমাকে কিন্তু দায়িত্ব দিলাম দাদুভাই। তখন তেজ সুধাকে বিশ্বাস করে ভরসা করে সুধার হাতেই তুলে দেয় হারটির দায়িত্ব। তখন দেবাঞ্জনা মনে মনে ভাবে, তুমি যেখানেই রাখো না কেন ওই হারটি আমি ঠিক হাতিয়ে নেবই সুধা। এরপর সুধা তার আলমারিতে যত্ন করে হারটি তুলে রাখে আর দেবাঞ্জনা সবটা নজর রাখে। এরপর পরদিন বাড়ির সবাই মিলে দোল খেলায় মেতে ওঠে আর দেবাঞ্জনা সেই সুযোগে যায় সুধার ঘরে সোনার হারটি চুরি করার জন্য। অপরদিকে সুধার মনটা অস্থির লাগে। এরপর দেবাঞ্জনা যখনই আলমারিটা খুলে হারটা চুরি করবে করে, ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় সুধা। সুধা বলে, ছোট মা। সুধাকে দেখে চমকে যায় দেবাঞ্জনা। সুধা বলে, আমি জানতাম তুমি লোভ সামলাতে পারবে না, তুমি ঠিক হারটা চুরি করতে আসবেই। দেবাঞ্জনা নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক শুরু করে, কিন্তু সুধা দেবাঞ্জনাকে টানতে টানতে সবাই সামনে এনে দেবাঞ্জনার কুকীর্তি ফাঁস করে। তখন দেবাঞ্জনা মিথ্যে নাটক শুরু করে ঠাম্মির কাছে। তখন ঠাম্মি দেবাঞ্জনাকে আচ্ছা করে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে বলে, তুমি এক্ষুনি এই বসু মল্লিক বাড়ি থেকে বেরিয়ে যাও, কোনো চোরের জায়গা এ বাড়িতে হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোনার হার চুরি করতে গিয়ে যেন সুধার কাছে হাতে নাতে ধরা পড়ে বেদম ধোলাই খায় দেবাঞ্জনা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।